খুঁটিনাটি বিষয়টা বোঝা বুদ্ধিমান মানুষের কাজ, আর তেমনি কিছু না বুঝে কোনো কাজ করে নেওয়া হলো বোকা মানুষের স্বভাব। নাম থেকে তোমাকে মানুষ চিনবে না, তোমার কাজ দেখেই তোমার নাম হবে। তুমি যে কাজটাকে শুধুমাত্র কাজ মনে করে করবে, সেটা প্রতি কখনোই তোমার ভালোবাসা জন্মাবে না। আর যে কাজটাকে মন থেকে ভালোবেসে করবে, সেটা কখনোই কাজ মনে হবে না। মনে রেখো, বিনামূল্যে কেউ কখনো কাজ করে না। অবশ্যই সে কোনো না কোনো ভাবে মূল্য পেয়ে থাকে। কাজ ভুল হোক সমস্যা নেই, পদ্ধতি সঠিক হওয়া চাই। আমার কৃতকাজের জন্য আমাকে 100 জন সমর্থক করবে এই আশা কখনোই আমি করি না। তবে যদি সৎ বলে একজনও সমর্থক করে, তাতে আমি অনেক ধন্য মনে করি। কোনো কাজই ছোট না, ছোট হলো মানুষের মন মানসিকতা, চিন্তা ভাবনা। উপার্জন যদি হয় সৎ পথে, কোনো কাজ ছোট, কোনো কাজ বড় নয়। মোমবাতি হওয়া সহজ কাজ নয়, আলো দেওয়ার জন্য প্রথমে নিজেকে পোড়াতে হয়। কাজের মধ্য দিয়ে মানুষের মনুষ্যত্বের বিকাশ ঘটে। নিজের কাজকে ভালোবাসলে কাজের মধ্যে আনন্দ খুঁজে পাওয়া যায়। যে কাজটি তোমার অসাধ্য তা চেষ্টা করো না, কারণ এতে আঘাত লাগার সম্ভাবনা থাকে। অসহায়কে চাপ দিয়ে নিজের কাজ আদায় করার মধ্যে বীরত্বের কোনো লক্ষণ থাকে না। কাজ আরম্ভ করার পূর্বে যা উপদেশ দেওয়ার তা দাও, আর কার্য আরম্ভ করার আগেই মনকে স্থির করো। তারপর একনিষ্ঠ মনে কাজ করে যাও, আর কোনো কিছুর জন্য অপেক্ষা করে থেকো না। কোনো একটা কাজে বিষয়ে যত বেশি ভাবা হয়, কাজটা অসম্পূর্ণ থাকার সম্ভাবনা ততটাই বেশি থাকে। অন্যরা সমালোচনা করুক, আপনি শুধু আপনার কাজ করে যান। কিছু কাজের দ্বারা পৃথিবীতে নিজের নাম রেখে যেতে চাই, এবং সেটা হবে আমার পৃথিবীতে আমার সার্থকতা। আজকের কাজ কখনো কালকের জন্য রেখে দিও না। বলা যায় না কালকের কাজ আরও গুরুতর রকম হয়ে দেখা দিতে পারে। প্রতিটা দিনকে যাচাই করা উচিত, তবে তুমি কি কি অর্জন করলে তা নিয়ে নয়, বরং তুমি কি কি কাজ করলে তা দিয়ে। মনে আনন্দ নিয়ে কাজ করলে কাজের সময়কে সংক্ষিপ্ত করে দেয়। কারো উপর গর্ব কোন জিনিসটা থেকে আসে? তার মানিব্যাগ ভর্তি টাকা থেকে, নাকি তার কৃত সুযোগ্য কাজ ব্যবহারের থেকে? কোনো মানুষের কল্যাণের জন্য করা প্রতিটি কাজই সম্মানজনক হয়। ভালো কাজ করো, জীবনযাত্রাকে ভালোবাসো, কিন্তু কিছু পাবার আশায় থেকো না। ধন্যবাদ।